আমি সবসময় চেষ্টা করি রান্নাটা যাতে সহজ হয় আর বাড়ির লোক খেয়েও খুবই ভালো বলে। আমার মতো মনে হয় যারা রান্নাঘর সামলায় তারা হয়তো একই কথা ভাবে, চটজলদি রান্নাও হয়ে যাবে কিন্তু খেয়ে সবাই ভালো বলবে। আজকে সেরকমই একটা রান্না করছি, মটরশুঁটির ঘুগনি, সেটা আবার নিরামিষ। তার জন্য মটরশুঁটি আর একটা আলু ছোট ছোট চৌকো করে কেটে প্রেসার কুকারের মধ্যে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর এখানে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। ঘুগনিতে আর জল দেবো না বলে একটু জলের পরিমাণটা বেশিই দিলাম। এবার একটা সিটি দিয়ে ভেপারে রেখে দেবো। এবার মশলাটা তৈরি করে নেব। পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুটো টমেটো কুচি। টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি তার কারণ যেহেতু নিরামিষভাবে রান্না করছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। টমেটো দেওয়ার পর লবণ দিলে প্রতিটা রান্নাতেই আমি বলি টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের প্রায় 1.5 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আরো বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে আমি রান্না করছি। বারবারই আমি এক কথাই বলি যে আমি চেষ্টা করি যাতে সবার বাড়িতে সব রকম উপকরণ থাকে, সেই সব উপকরণ দিয়েই রান্না করা। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটরশুঁটি আর আলু। মটরশুঁটি আর আলু দিয়ে বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে, কারণ আলুও আগে থেকে সিদ্ধ করা হয়ে গেছে আর মটরশুঁটি তো সিদ্ধ হয়েই গেছে। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর কিন্তু জল দেবো না। যদি জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে 1 কাপ উষ্ণ গরম জল দেওয়াই যেতে পারে। এবার খুব ভালো করে 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে কিন্তু এতটা ঝোল থাকবে না, ঝোল একটু টেনে নেবে। নামানোর আগে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর যেটা ছাড়া রান্না পুরো ইনকমপ্লিট সেটা হচ্ছে গিয়ে বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি কিন্তু আগে দেবো না, রান্নার শেষে নামানোর আগেই ধনেপাতা কুচিটা দেবো। এই ধনেপাতা না দিলে কিন্তু মটরশুঁটির ঘুগনি স্বাদই আসবে না।
তাই তোমরা দেখে হয়তো বুঝতেই পারলে কতটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু রান্না করব না, তাহলে ধনে পাতার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল মটরশুঁটির নিরামিষ ঘুগনি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরো নতুন নতুন অনেক রান্না।